বাংলাদেশের উত্তরাঞ্চলের ছোট্ট একটি জেলা কুড়িগ্রাম। এই জেলাটিতে এমন অত্যন্ত অসহায় একটি গ্রাম রয়েছে যেখানে উন্নয়নের কোনো ছোঁয়া পায়নি। সেখানকার জনগণ এত কষ্টে জীবিকা নির্বাহ করে যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ভুরুঙ্গামারী থানার শিলখুড়ি ইউনিয়নের শালজোড় এলাকা নিয়ে। চলুন বন্ধুরা, এক নজরে দেখে নিন শালজোড়ের মানুষ কত কষ্টে বসবাস করে। শিলখুড়ি ইউনিয়ন, যেখানে বিশ থেকে পঁচিশ হাজার জনগণের বসবাস। এই ইউনিয়নের মাঝ দিয়ে বয়ে গেছে একটি নদী, আর এই নদী পার হয়ে আসতে হয় শালজোড় এলাকায়। এই এলাকাটিতে রয়েছে তিনটি বিজিবি ক্যাম্প, তিনটি প্রাইমারি স্কুল ও একটি হাই স্কুল। এখানের বেশিরভাগ মানুষ চলাচল করে পায়ে হেঁটে। কৃষকের হাজার হাজার মণ ধান বহন করে ঘোড়ার গাড়ির মাধ্যমে। এই এলাকাটি একটি নদী ভাঙ্গন এলাকা। বর্ষাকালে এলাকার জনগণের কাছে চলাচল করা হয়ে ওঠে খুবই মুশকিল। এই গ্রামে রাস্তা নাই বললেই চলে, কারণ একটু বৃষ্টি হলেই রাস্তাঘাটে হয়ে যায় এক হাঁটু বরাবর কাদা, যেখানে কৃষকের ধান চাষ করাও সম্ভব। এখানে নাই কোনো চিকিৎসার ব্যবস্থা, নাই কোনো শিক্ষার ব্যবস্থা।
রাস্তা খুব খারাপ, সেই খারাপ।
আহ, চলার মতো কোনো সিস্টেম নাই।
না ভাই, নাই।
একজন মুমূর্ষু মা যদি প্রসব বেদনা ওঠে, ভুরুঙ্গামারী সদর হাসপাতালে যাওয়া খুবই কষ্ট হয়ে যায়, কারণ এখান থেকে সদর হাসপাতাল পনেরো থেকে বিশ কিলোমিটার দূরত্বে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্বের চেয়েও বেশি মনে হয়। এর কারণ এক নাই রাস্তা, দ্বিতীয়ত মাঝখানে বয়ে গেছে একটি নদী, যেখানে নৌকা দিয়ে পারাপার হতে হয়। অত্র এলাকায় কৃষকের মুখে নেই কোনো হাসি, কারণ রাস্তাঘাট ও নদীর কারণে ফসলের দাম মোকামের থেকে অর্ধেক হয়ে যায়, যেখানে ফসলের উৎপাদন করতে খরচ হয় ডাবল। নির্বাচনের সময় এলাকায় সকল প্রতিনিধিরা আসে এবং বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে যায়। আর এলাকার কিছু পাতি নেতা রয়েছে যারা এখন পর্যন্ত এলাকার কোনো উন্নয়ন কাজ করেনি। সর্বশেষে বলতে পারি, এই এলাকায় স্বাধীন রাষ্ট্রের কোনো স্বাধীনতা পায়নি। প্রিয় দর্শক, আপনার কাছে কেমন মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন।